নমস্কার চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার সাথী শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এটা আমার নিজের বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আজকে কোথায় আলুর মার্কেট কত সেটা নিয়ে একটু তথ্য দিয়ে দিচ্ছি। গুজরাট আহমেদাবাদে বাদশা আলু লোকাল, ওখানকার লোকাল বাদশা আলু 26 থেকে 27 টাকা কিলো বিক্রি হচ্ছে। ভুবনেশ্বরে আমাদের বেঙ্গলের টপ জ্যোতি ডালা 25 থেকে 26 টাকা কেজি। রাউরকেল্লায় আমাদের বেঙ্গলে আলু যাচ্ছে ডালা, নাম্বার 1 আলু ডালা 25 টাকা kilo. Jyoti top super quality 27 থেকে 28 টাকা কিলো বিক্রি হচ্ছে উড়িষ্যার বিভিন্ন মার্কেটে। দিল্লিতে ভালো আলুর দাম আছে 26 থেকে 27 টাকা কিলো। আসছি ব্যাঙ্গালোর মান্ডি। ব্যাঙ্গালোর মান্ডিতে 3797 উত্তরপ্রদেশের আলু 29 থেকে 30 টাকা কিলো। লকার কর্ণাটকের আলু লো কোয়ালিটি 26 টাকা 27 টাকা কিলো। লকার কর্ণাটকের মিডিয়াম 29 টাকা 30 টাকা kilo. Locker Karnataka top quality 32 টাকা 33 টাকা কিলো। আগ্রার উত্তরপ্রদেশে আগ্রা থেকে ব্যাঙ্গালোর মান্ডিতে আজকে গাড়ি এসেছে 75 গাড়ি আমদানি, আর হাসানের আছে 20 গাড়ি। চেন্নাই মান্ডিতে জ্যোতি আলুর দাম 38 থেকে, জ্যোতি টপ কোয়ালিটির আলু 38 থেকে 40 টাকা কিলো। ওটা আমাদের বেঙ্গলের নয়, ও আলুটা হচ্ছে ওখানকার লোকাল, সম্ভবত হাসানের আলু। মহীশূরে বিক্রি হচ্ছে 30 টাকা 32 টাকা কিছু কিলো আলু এলার। তিরচিতে বিক্রি হচ্ছে 29 থেকে 30 টাকা কিলো। 302 টপ কোয়ালিটি উত্তরপ্রদেশের আলু।
দাসনাপোড়া 29 টাকা, 30 টাকা, 37, 97 টপ। টপ কোয়ালিটির আলু, এক্সট্রা সুপার। আগ্রা হাইব্রিড আলু 900 টাকা থেকে 1000 টাকার মধ্যে বিক্রি আছে। আর এক্সট্রা সুপার ভিভিআইপি আলু 37, 97 আলু 1000 থেকে 1200 টাকার মধ্যে বেচাকেনা চলছে। আর একটা বিশেষ খবর যেটা, আমাদের সারা ভারতবর্ষে প্রত্যেক দিন প্রসেসিংয়ের যে আলুটা যাচ্ছে, প্রসেসিং মানে এটা ভাববেন না যে চিপসে যাচ্ছে, চিপসেও যাচ্ছে আর সেই সঙ্গে হচ্ছে পাউডার হচ্ছে। পাউডার কোন আলুটা হচ্ছে? চিপস সোনা আলু আর হচ্ছে হল্যান্ড, হল্যান্ড লাল, এই দুটো আলু পাউডার হচ্ছে। তো এই পাউডার আর হচ্ছে চিপস প্রসেসিং, এই দুটো মিলিয়ে প্রত্যেক দিন সারা ভারতবর্ষের 1.5 লক্ষ প্যাকেট আলু শুধু প্রসেসিংয়ে চলে যাচ্ছে। 1.5 লক্ষ প্যাকেট আলু প্রত্যেক দিন। শুধু গুজরাটে পার ডে 50,000 প্যাকেট, শুধু গুজরাটে। এবার ইউপি আছে, বাংলা আছে। বাদশা আলু কোল্ড স্টোরেজে বিক্রি হচ্ছে 23 টাকা, 24 টাকা থেকে 25 টাকা কিলো হিসাবে। খিয়াতি আলু বিক্রি হচ্ছে 21 থেকে 23 টাকা গুজরাটে বিভিন্ন স্টোরে। পোখরাজ আলু 18 থেকে 21 টাকা কিলো বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে কোল্ড স্টোরেজের রেট। কোল্ড স্টোরেজ আর মান্ডি এমন কিছু তফাৎ নেই, তবে হচ্ছে আহমেদাবাদ হচ্ছে তো নাম্বার 1 সিটি ভারতবর্ষের মধ্যে, ওখানে সবথেকে উঁচু দাম। কানপুর মান্ডিতে গোল্লা বিক্রি হচ্ছে 1500 টাকা থেকে 1700 টাকা, 1500 থেকে 1700 টাকা কুইন্টাল গোল্লা বিক্রি হচ্ছে। মোটা মাঝারি 1700 1800 টাকা। সিন্দুরি আলু 2000 থেকে 2100 টাকা বিক্রি হচ্ছে। তো আজকে একটা ভুবনেশ্বরের নাম্বার দেবো বলেছিলাম, নাম্বারটা আমার ফোনে লোড আছে, কিন্তু কথা হচ্ছে খাতায় এন্ট্রি করতে ভুলে গেছি। তো এই মুহূর্তে লাইভ চালু আছে, এটাকে বন্ধ করে আর আপনাদেরকে আমি দিতে পারি না। প্রণব মণ্ডল, গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। বলো প্রণব ভাই, প্রণব দাস, নমস্কার ভাই, নমস্কার। বলো ভাই, বাংলা লাইভ আমার বলতে ভালো লাগছে, আর আপনাদের শুনতে কেমন লাগছে বলুন? নিজের ভাষায় শুনতে কেমন লাগছে? আর যে কারোর কমেন্ট লেখার সুবিধা হবে, বাংলায় আমার বলার সুবিধে, সব সুবিধে। ভালো লাগছে, ঠিক আছে। তাই বাংলা চ্যানেলটাকে একটু আগে বাড়ানোর জন্য বেশি বেশি করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে হবে। হ্যাঁ, যাতে সমস্ত আলু চাষি পরিবারের কাছে Bharat potato Bangla channel পৌঁছায়, সারা ভারতবর্ষের সঠিক তথ্য সবাই জানুক, সবাই বুঝুক। আমি যেটা দেখব সেটা দেখাবো। তা লাইভগুলো ছোট ছোট করেই হোক। হ্যাঁ, এরপরে আবার হিন্দি চ্যানেলটার প্রস্তুতির বিষয় আছে, টাইম বেশি নেই, রেডি হতে হবে। ঈশ্বর, আল্লাহ, গড যে যাই বলুন, আলু চাষির ফ্যামিলিকে সুখে রাখুক, ভালো রাখুক। আলু চাষি পরিবার এবছর প্রচুর পয়সা পাক, লোডাররাও পয়সা পাক, আলুর দাম বাড়ুক, এই আশা রেখে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে সবাইকে গুড নাইট আজকের মতো।